আপনারা জানেন সম্প্রতি বজবজে গিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং সেই বজবজে গিয়ে এবং সেখানে তাকে বিক্ষোভের মুখে পড়তে হয় এবং সেই বিক্ষোভের মুখে পড়ে তিনি বলেন যে আইন আইন শৃঙ্খলাকে যৌনকর্মীদের সঙ্গে তিনি তুলনা করেন এবং এই ঘটনার পরেই সরব হয় শাসক দল অর্থাৎ তৃণমূল। তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন তৃণমূল এবং তারা জানান যে একজন জনপ্রতিনিধির মুখের ভাষা কি এটা হতে পারে? সুকান্তর ভাষা অত্যন্ত ঘৃণ্য এবং নিম্নরুচির, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তৃণমূল নেতা। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো যে এই বজবজে কিছুদিন আগেই সুকান্ত মজুমদার গিয়েছিলেন এবং সেখানে একশো দিনের কাজের অভিযোগে তাকে বিক্ষোভের মুখে পড়তে হয় জনসাধারণের এবং তারপরেই তিনি যে বক্তব্য রাখেন সেক্ষেত্রে কিন্তু তিনি জানান যে আইন শৃঙ্খলাকে যৌনকর্মীদের সঙ্গে তিনি তুলনা করেন এবং এই ঘটনার পরেই সরব হয় তৃণমূল।
সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে পশ্চিমবঙ্গের আইনটা। Shame, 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 shame. আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে পশ্চিমবঙ্গের আইনটা। Shame, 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 shame. আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে পশ্চিমবঙ্গের আইনটা। Shame, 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 shame. আপনারা আইনটাকে।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, সুকান্ত মজুমদারের যে বক্তব্য আমরা শোনালাম তাতে কিন্তু তার ভাষা একেবারে অত্যন্ত নিম্নরুচির, সেটা তৃণমূলের অভিযোগ। একজন জনপ্রতিনিধির মুখের ভাষা এটা
একেবারে দেখো, তুমি জানো যে সুকান্ত মজুমদার তিনি একাধারে অধ্যাপক, দুবারের জয়ী সাংসদ, তার সঙ্গে তিনি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। শুধু তাই নয় যে তিনি প্রধান বিরোধী দলের রাজ্য সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, সেখানে দাঁড়িয়ে সুকান্ত মজুমদারের মতো একজন ব্যক্তি রাজ্যের আইনকে কিভাবে সোনাগাছির যৌনকর্মীদের সঙ্গে তুলনা করতে পারেন, এটাই হচ্ছে বড় প্রশ্ন। এবং এই বিষয়টা ঘিরেই কিন্তু একেবারে তৃণমূলের তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হয়েছে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পোস্ট করা হয়েছে, ভিডিওটা পোস্ট করে সেখানে মন্তব্য করা হয়েছে। সেখানে কি লেখা হয়েছে, সেখানে লেখা হয়েছে যে পুলিশকে অপমান করতে গিয়ে তিনি যৌনকর্মীদের কাজকে শুধু বিদ্রুপই করছেন না, সেই সঙ্গে বিজেপির বিকৃত মানসিকতাকেও তুলে ধরলেন। এই ধরনের কিন্তু নারী বিদ্বেষ, এটা শুধু নারী বিদ্বেষ নয়, এটা রাজনীতির নামে নোংরামি, এই ধরনের কিন্তু মন্তব্য দেখা যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে পোস্ট করা হয়েছে সেখানে করা হয়। এবং পাশাপাশি তৃণমূলের অন্যান্য নেতৃত্বরাও কিন্তু একেবারে সুকান্ত মজুমদারের এই বক্তব্যকে ঘিরে একেবারে প্রতিবাদী সোচ্চার হন এবং তারা পোস্ট করেন। কুণাল ঘোষ থেকে শুরু করে শশী পাঁজা থেকে শুরু করে দেবাংশু ভট্টাচার্য থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু সুকান্ত মজুমদারের এই যে মন্তব্য, এই মন্তব্যের কিন্তু প্রতিবাদ করেন। শুধু তাই নয়, সুকান্ত মজুমদার যাতে যত দ্রুত সম্ভব তিনি ক্ষমা চান সেই কথাও কিন্তু শাসক দলের তরফ থেকে বলা হয়েছে।
একেবারেই একেবারেই অর্থাৎ কুণাল ঘোষ অর্থাৎ সুকান্ত মজুমদারের যে বক্তব্য তা কিন্তু যথেষ্ট পরিমাণে সুকান্ত মজুমদারের ভাষা অত্যন্ত ঘৃণ্য এবং নিম্নরুচি এমনটাই জানাচ্ছে শাসক দল। শাসক দল এই বিষয়ে সরব হয়েছে। তৃণমূল নেতা কুণাল ঘোষ তার কি প্রতিক্রিয়া এই বিষয়ে শোনাবো।
বলে চলেছেন। এবার ইনি এটা কি করলেন? উনি চিৎকার করে অপমান করছেন সোনাগাছির সেক্স ওয়ার্কার বলে, তাদের নিম্নমানের দৃষ্টিতে দেখে তিনি একটা রাজনৈতিক তুলনা দিয়ে একটা বিকৃত বিবৃতি দিলেন। ওনার এই মা বোনেদের কাছে ক্ষমা চাইতে হবে। সোনাগাছি সেক্স ওয়ার্কার মানে বোঝেন কতটা যন্ত্রণা থাকে, কতটা কষ্ট থাকে, কতটা অশ্রু থাকে, কতটা লড়াই থাকে, বোঝেন সুকান্ত মজুমদার। পাশাপাশি যদি ধরেন তাদের একটা শ্রমিকের অধিকার, শ্রমের অধিকারের আওয়াজ উঠে গেছে সর্বত্র, সেখানে আপনি সোনাগাছির সেক্স ওয়ার্কার বলছেন। সেক্স ওয়ার্কার, আপনি কোন যুগে বাস করছেন? মধ্যযুগে? এইটা হচ্ছে বিজেপির সমস্ত দৃষ্টিভঙ্গি। এরা মা বোনেদের কুৎসিত ভাবে, ওই একজন বলেছিল না বীরবাহা হাঁসদা জুতার তলায় থাকে, এখন আবার সোনাগাছির সেক্স ওয়ার্কারদের অপর, ওনারা বাধ্য হয়েছেন, ওনারা একটা পেশায় আছেন, আপনার কোন অধিকার আছে সেই পেশায় থাকা মা বোনেদের অপমান করবার?